করেছেন তো দেখুন, আমি কিন্তু ফুল গাছে এবারে টায়ার দিয়ে দেওয়ার জন্য কত সুন্দর ভেতরে ঢুকেই আপনাদের ভিডিও করছি। কোনোবারে কিন্তু এভাবে ভেতরে ঢুকে ভিডিও করতে পারি না। আমার কুল বাগানটা কেমন হয়েছে অবশ্যই যদি ভালো লাগে, যদি আপনারা ইউটিউব থেকে দেখেন সাবস্ক্রাইব করবেন, এবং যদি আপনারা ফেসবুক এবং ইনস্টাগ্রাম থেকে দেখেন অবশ্যই কিন্তু ফলো করতে ভুলবেন না। হ্যাঁ, একটা লাইক কমেন্ট কিন্তু করে দিয়ে যাবেন। আপনারা তো জানেন লাইক কমেন্ট না করলে আমি তো বুঝতে পারবো না আপনারা কে কোথা থেকে দেখছেন। কেমন হয়েছে আমার বাগানটা অবশ্যই আপনারা কিন্তু বলবেন। চলুন আমার বাগানটা দেখতে থাকুন সবাই। আর কি কি সার দিচ্ছি সেটা অবশ্যই আমার বড় যে ভিডিওগুলো আছে সেগুলোকে দেখতেই হবে, নাহলে কিন্তু জানতে পারবেন না কি কি আমি সার দিচ্ছি। তার জন্য আপনাদেরকে আমার বড় ভিডিওগুলো কিন্তু ফলো করতেই হবে।